রাতে ঘুমের জন্য যাদের লড়াই করতে হয় না তারা সৌভাগ্যবান, কিন্তু অনেকেরই সেই সৌভাগ্য হয় না। আলো কমিয়ে দেওয়া, ফোন দূরে রাখা, গরম কিছু পান করা, এরকম নানা অভ্যেসও সঠিক সময়ে ঘুম আনতে পারে না অনেক সময়। তবে কিছু উপকারী পানীয় আছে যা আপনাকে রাতে ভালো ঘুমে সাহায্য করতে পারে। সেরকম একটি হলো জিরা দুধ। উষ্ণ দুধ দীর্ঘদিন ধরে ঘুমের সময় একটি প্রধান পানীয় হিসেবে পরিচিত। তবে এতে জিরা যোগ করলে উপকারিতা আরও বৃদ্ধি পায়, বিশেষ করে হজম, ঘুম এবং চাপ উপশমের জন্য। জিরা দুধ কি এবং কেন এটি জনপ্রিয়তা পাচ্ছে? জিরা গুঁড়া মিশ্রিত এক গ্লাস গরম দুধ। ঐতিহ্যগতভাবে ভারত এবং মধ্যপ্রাচ্যের কিছু অংশে এটি খাওয়া হয়। এটি হজম, প্রশান্তি এবং ঘুমবর্ধক বৈশিষ্ট্যের জন্য স্বাস্থ্য সচেতনদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। আয়ুর্বেদ অনুসারে জিরা জিরাক নামে পরিচিত, যার অর্থ হজম করে। এটি লঘু, রুক্ষ এবং উষ্ণা হিসেবে শ্রেণীবদ্ধ, যা কফ এবং বাত দোষের ভারসাম্য বজায় রাখার জন্য এটিকে আদর্শ করে তোলে। দুধের সাথে মিলিত হয়ে এটি শীতল এবং পুষ্টিকর হয়ে ওঠে। এই মিশ্রণটি প্রায় সবার জন্য উপযুক্ত প্রতিকার হয়ে ওঠে। হ্যাঁ, জিরাতে মেলাটোনিন থাকে। এই হরমোন ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণ করে। এতে থাইমোকুইনোনও রয়েছে, যা ক্লিনিক্যাল ট্রায়ালে ঘুমের মান উন্নত করে বলে প্রমাণিত হয়েছে। ফ্রন্টিয়ার্স ইন নিউট্রিশনে প্রকাশিত 2024 সালের একটি ডাবল ব্লাইন্ড গবেষণায় দেখা গেছে যে জিরা নির্যাস ঘুমের দক্ষতা উন্নত করে, ঘুমের লেটেন্সি হ্রাস করে এবং অংশগ্রহণকারীদের মোট ঘুমের সময় বৃদ্ধি করে। অন্যদিকে দুধে ট্রিপ্টোফ্যান থাকে, যা সেরাটোনিন এবং মেলাটোনিন তৈরিতে সাহায্য করে। ঘুম নিয়ন্ত্রণের জন্য উভয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। The sleep doctor নামে পরিচিত clinical psychologist doctor Michael Bruce নিশ্চিত করেছেন যে উষ্ণ দুধে ট্রিপ্টোফ্যানের পরিমাণ থাকার কারণে এটি আরও ভালো ঘুমের জন্য সহায়ক। জিরা এবং দুধ একসাথে শান্ত ঘুম বান্ধব মিশ্রণ তৈরি করে, যা স্নায়ুতন্ত্র এবং পাচনতন্ত্র উভয়ের উপর কাজ করে, যা হতে পারে আপনার রাতের রুটিনের একটি স্মার্ট সংযোজন।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.